কারণ গজব পড়তে পারে। নাউজুবিল্লাহ। কারণ নবীর বিরুদ্ধে শুতিছে ওই জায়গায়, নবীর বিরোধিতা করে শুইছে ওই জায়গায়, কারণ যে কোনো সময় ওর, ওর উপর গজব পড়তে পারে। কুত্তা সেটা দেখা পায়, কারণ কুত্তার ভিতরে কাশ দেওয়া আছে। হ্যাঁ মারা বেগম, কুত্তার ভিতরে তিন প্রকার এলেম আছে। কয় প্রকার? এই তিন প্রকার এলেম যদি কোনো মানুষের মধ্যে ঢুকে যায়, ওই মানুষ সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষ হয়ে যাবে। আল্লাহু আকবার কন। ভেঙ্গা বললাম না, আর একটা মুখলুকের মধ্যে কত কি আছে। এ প্রসঙ্গে আরেকটা কথা এখানে রেখা দেই। হযরতে গাফফার আলাইহিস সালামের নামই হলো নূহ আলাইহিস সালাম। এই গাফফার আলাইহিস সালামের নাম নূহ আলাইহিস সালাম কেন হলো? কুত্তা কাটা বাড়ি মারিছিল এই জন্য। তেরো বছর তওবা করে কান্দার পরে আল্লাহ তেরো বছর তওবা করে কান্দার পরে নূহ আলাইহিস সালামকে গাফফার থেকে নূহ বলে ডাক দিয়েছিল। আলময় সুবহানাল্লাহ কন। এ নূহ, তোর তওবা কবুল করলাম, সুবহানাল্লাহ কন। তাহলে আল্লাহ যে নামে ডাকিছে সেটাই জারি হয়ে আছে না নেই? গাফফার নামে কয়জন চিনে? নূহ আলাইহিস সালাম নামেই সবাই কিন্তু চিনে। গাফফার আলাইহিস সালাম নামে খুব কম মানুষ চিনে, কিন্তু নূহ আলাইহিস সালামের নাম কিন্তু গাফফার আলাইহিস সালাম। সর্বপ্রথম নাম ছিল গাফফার আলাইহিস সালাম। গাফফার নাম কিন্তু ওরা দামি নাম, ওই নামে আল্লাহ কিন্তু বান্দা বান্দিদের গুনাহ মাফ করে, সুবহানাল্লাহ। আর গাফুর রহিম নামে এত দয়া করে যে বান্দা কিয়ামত পর্যন্ত হায়াত থাকলেও পাপ করতে পারবে না অতগুলো, সুবহানাল্লাহ। তো দেখ, নামের বর্ণনা পড়ে যায়। এবার শোনার বাবারা, শবে কদর শবে বরাত শুধু নয়, প্রতি রাত্রিতেই নামে আসে। আল্লাহর ওলিরা, জাকের গুণেরা প্রতি রাত্রিতে কান্দে সকলের জন্য। এই জন্য শয়তান কড়া নিরাপত্তা দিয়েছে। মুসলিমের হাদিস, শয়তান বলতেছে আমি প্রথম আসমানে কড়া নিরাপত্তা দিয়েছি, প্রথম প্রথম আসমানে কড়া নিরাপত্তা দিয়ে আমি আসি, কেননা এদিকের খবর নাই, আর এদিকে কিছু মৌলবিক লাগা দিছি, এরাই ঠিকভাবে চালায় যাচ্ছে না। হুজুবিল্লাহ কম কাক লাগা দিছে? কিছু মৌলবীদেরকে লাগাই দিয়েছি, এ মৌলবীরা সমানে চালায় যাচ্ছে আমার কামগুলা, ভালো কামে করছে, বেদাত ছেড়ে গেলে কুয়া যাচ্ছে সমানে, সমাজের মধ্যে ফেতনা চলতেছে, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আমি একটা এশকের দরিয়া যেখানে, সেখানে প্রথম আসমানে কড়া নিরাপত্তা দিয়েছি। এই প্রথম আসমানে কড়া নিরাপত্তা কেন দিলাম? এই প্রথম আসমান থেকে যদি একবার কাকু টপকা যদি পার করে দিতে পারি, তাহলে এ পর্যন্ত আস্তে আস্তে ওর তিন জিন্দেগি শেষ হবে। কারণ এই, এই নবীজির উম্মতেরা বেশি দিন বাঁচবে না, অল্প দিন বাঁচবে। প্রথম আসমান পর্যন্ত আসতে এটা ভেদ করে সামনে যাতে, এর থেকে যদি খালি পাকড়াও করে একবার ফেলে দিয়ে পারি, তাহলে এ পর্যন্ত আবার আসতে আসতে ওর জিন্দেগি শেষ হয়ে যাবে। কাজে স্তর পাবে না। কাজেই আমার এটাই যথেষ্ট। এদিকে আমি হেড অফিস এদিকে আসি, আর ওই যে আল্লাহ আমার চামচা লাগা দিছি, এরা সমানে চালায় যাচ্ছে সমাজের মধ্যে, বরকতের জেল্লা কাজ সেল্লা বন্ধ।
বেদাত, শিরক, হারাম, কুফুরি বিভিন্ন ফতুয়া দিয়ে এই ডের ব্যাটারি মৌলবীরা চান্দা ভাঙ্গন করে লেখাপড়া করে আসে, এরা এগুলা সারা আজি প্রচার করতেছে। নাউজুবিল্লাহ, ধীরে কও, ঠিক না বেঠিক? আমরা চান্দা ভাঙ্গন করিনি, নিজেরা আঠারো বিশ লক্ষ টাকা বিলীন করে দিয়ে এলেম অর্জন করছি। সুবহানাল্লাহ কন। যা ব্যবসা বাণিজ্য ছিল সব শেষ করেছি। তুই কি চাচ্ছু দেখি, তুই কি চাচ্ছু দেখি, ইঙ্গা করতে করতে তামান শেষে জিরো পয়েন্ট হয়ে গেলাম। আর দুনিয়াদারি নাই। এখন কি আছে? এখন ভাতের চাউল নেই, এখন এখন থালটা বেচ। তাহলে থাল বেচলাম, ঢাই ঢোকনা বেচে তালিম করছি। পারবো নাকি করবে রে মৌলবি? পীরেরা এইভাবেই দিনের খেদমত করেছে। সুবহানাল্লাহ কন। ভাতের থাল বেচাও তালিমের বাজার করছি বেটা। তাহলে ভাতের থালেরও দাম আছে নাকি বাদশার? তোর তো থালের দুই পয়সাও মূল্য হবে না, আর বাদশার ভাতের থালেরও দাম আছে। ওই ভাতের থাল বেচা তালিম হচ্ছে এক সপ্তাহ। সুবহানাল্লাহ কন। ভাতের হাতা বেচাও হয়েছে, জগ বেচাও হয়েছে। মারা বাবা। তাহলে এল্লার ভাতের থালেরও মেলা দাম বাবা। এখনো যে থালেতে আমি খাই সে থালের দামও আছে না নেই? এখনকার বাজারে প্রায় দুই হাজার টাকার মতো দাম। এক সপ্তাহ তালিম হবে। মারা বাবা। আরো আগে তো কিনেছে দেড় হাজার দিয়ে বেটা, তাহলে এখন তো আর না বেরিয়েছে বাইশশো টাকা কেজি। তাহলে ওটা এক কেজির এক কেজির একটু বেশি আছে বেন, দাম আছে না নেই? থাল ভাত খাচ্ছে ওটার। সুবহানাল্লাহ কও। তোর কপালে কিছুই নাই, খালি চা চা দেখা। নাউজুবিল্লাহ কও। সোনার বাবারা, নবীর আশেকেরাই তো ভোগ বিলাস করবে, নবীর আশেকেরাই ভালোবাসবে, নবীর আশেকেরাই পাগল হবে, নবীর আশেকেরাই জেদ ধরবে, আর জেদ ধরলে আল্লাহ সেটা পুরা করে দিবে। সুবহানাল্লাহ কন। আমার বন্ধুরা যখন আমার কাছে জেদ করবে রে, আমি সঙ্গে সঙ্গে সেটা তাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ কন। সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। তাহলে বন্দুক দিয়ে দিচ্ছে, বন্ধুর সাথে যারা এসকলিয়া আছে তারাও দিবে না? তারাও দিবে। সুবহানাল্লাহ কন। এদের বাবাজি করছে দিবে না কি হয়েছে, আমাকে দিছে তো, আমাকে দিবে না কেন? জেদ ধরবো, জেদ ধরলেই দিবে। তো জেদ ধরছে প্যাসে হতো। সুবহানাল্লাহ কন। এর আগে দেখছেন তোমরা তালিমত? তালিমত দেখেননি? মারাবা গাও, তালিমত আসেনি, এমনি অন্যান্য দিনে আসছে, তালিমত আসেনি। কিন্তু জেদ ধরেছে, জেদ তো পূর্ণ হয়েছে তো, যে জেদে আলছে সে জেদ হয়েছে তার। তাহলে এখানে দিছে কে, আল্লাহ না পীরে দিছে? আল্লাহ দিছে, কিন্তু পীরের কাছে জেদ ধরেছে, যে পামো ওটা গেলে বা ওটা গেলে ওরা এই কাম হবেই আমার, পারবে তারা। এই যে একটা বিশ্বাস জেদ ধরেছে, এই জেদে আল্লাহ সাকসেস করেছে না করেনি? তো জেদ ধরা লাগবে, ত্যাগ স্বীকার করা লাগবে আল্লাহ পাওয়ার আশায়। সুবহানাল্লাহ কন। সোনার বাবারা ত্যাগ করা লাগবে। সুলতান কি ত্যাগ করলো, সেই ত্যাগ আমাদেরকেও করতে হবে। তিনি হযরতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহিরও দুইশো বছর আগে এই বাংলাদেশে পদার্পণ করেছেন, বাংলাদেশে কলেমার পতাকা উড্ডীন করেছে হযরতে শাহ সুলতান বলকি মাইসোয়ার বন্ধু আমার। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দুইশো বছর আগে আলছে, তাহলে শাহজালাল আসে কত বছর হয়েছে? তার চাইতে দুইশো বছর আগে আলছে সুলতান বলকি। সুবহানাল্লাহ। আর দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহ আলাইহি কি করছে? সুলতান একটা বাদশার জীবনী আলোচনা করতেছি। কি করছে ওই আলোচনা বলতেছে, আমি একটা বাদশার জীবনী আলোচনা করতেছি, ইয়া সুলতানের, আমি সুলতানের জীবনী আলোচনা করতেছি। সুবহানাল্লাহ। সেখানে সুন্দর করে উনি বলতেছে, তাহলে একজন মানুষের কি করণীয় আছে? আজকে এই দুই পয়সার মহব্বত ছাড়া আসতে পারলেন না, আটকে গেলেন, বা বিবি বাচ্চার মোহে পড়ে আল্লাহর হুকুম অমান্য করলেন। তোমার আত্মার উন্নতির জন্য তোমাকে তালিমত নিয়ে গেছে যে ওখানে যা তুমি আত্মা উন্নতি করো বাবা, <clears throat> তুমি ওখানে সুন্দর করে বসো। বসে ওই যে কখনো করতেছে আল্লাহর জিকির, কখনো তওবা করে কাঁদতেছে, কখনো দরুদ শরীফ পড়তেছে, এই যে বিভিন্ন আকারে আমল করতেছে, নামাজের সময় নামাজ আদায় করতেছে। তুমি ওইভাবে তার সঙ্গে থেকে প্রশিক্ষণ ওইভাবে আদায় করে তুমি আবার সারা সপ্তাহ ধরে সারা মাস ধরে যেখানে থাকবা সেখানে তুমি আবার ওইভাবে আমল করতে থাকবা। সুবহানাল্লাহ গণ। এজন্য তোমাকে নিয়ে গেছি সেখানে, তুমি যায়া সেখানে সেগুলো করবে। তাহলে যারা এগুলো করতেছে না তারা প্যাঁচে পড়ছে না পড়েনি? আমি তো বলি যারা ঠিকভাবে আসে না তার জীবনী ফলো করে দেখো, তারা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে আছে। ঠিক না ঠিক? বিভিন্ন সমস্যার মধ্যে তারা পড়ে আছে। কেন? তারা আল্লাহ যে ভালোবাসা নিয়ে আসছে সেই কাজ তারা করতেছে না, সেই হক তারা আদায় করতেছে না, অন্য হক নিয়ে ব্যস্ত রয়েছে, যার কারণে তারা বিপদের বিপদগামী হয়ে আছে। বিভিন্ন রকমের সমস্যা তাদের সামনে আছে, আসতেছে কম বেশি, আসতেছে কম বেশি, আসতেইছে। এগুলো থেকে অবশ্যই যারা পরে যারা জাকেরেরা আসি না, তারা যারা শুনবেন একটু চিন্তা ভাবনা ব্রেন খাটাও, যেখানে আল্লাহ নিয়ে গেছে সেখানে যাওয়ার চেষ্টা করো, সেখানে যে আমল ভালো করে করো, ত্যাগ স্বীকার করো, দুনিয়ার মোহে পড়ে এগুলা ভণ্ডামি করো না, ইতরামি করো না, এবাদতে ব্যস্ত থাকো, তাহলেই এ দুনিয়া তো মুক্তি হবে, ওই দুনিয়া তো মুক্তি হবে। আগেকার জাকেরেরা জমি বিক্রি করা হলে যে পীরের খেদমত করছে, কার এবাদত তো আল্লাহর, তো পীরের খেদমত করে কে? দরুদ শরীফ পড়ো, আল্লাহুম্মা।